तो कैसे आप लोग लोग लोग।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ট্রেন্ডিং স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো এইরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি তোমাদের নিজেদের পছন্দের ছবি দিয়ে ক্রিয়েট করতে চাও বা যে কোনো ফ্রেন্ডদের পছন্দের ছবি দিয়ে ক্রিয়েট করতে চাও, তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরা এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবে। তো আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন স্ট্যাটাস ভিডিও টিউটোরিয়াল এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো বন্ধুরা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো তাহলে আজকের প্রিভিউটা দেখে নেওয়া যাক।
जो सबसे अलग है, वो लड़की जो सबसे अलग है। हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं, हम मगर ये दिल का तोहफा देने उसे आए हैं।
Once more! Once more! Once more!
जो सबसे अलग है, वो लड़की जो सबसे अलग है। हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं, हम मगर ये दिल का तोहफा देने उसे आए हैं।
তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে এখানে ওপেন করবে, ঠিক আছে। তো ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে দেখবে আমার লোগো অ্যাড করা আছে। যেখানে যেখানে আমার লোগো অ্যাড করা আছে সেইখানে সেইখানে তোমাদের এবার কী করতে হবে, ফটো অ্যাড করতে হবে। তো প্রথমে লিরিক্সের এখানে উপরে একটা লম্বা ছবি লাগবে, ঠিক আছে। তারপরে এখানে দেখবে একটা করে গ্রুপ অ্যাড করা আছে, ঠিক আছে। তো এই গ্রুপের মধ্যে ভেতরে যে কটা লেয়ার থাকবে সব কটা লেয়ারে একই ছবি অ্যাড করতে হবে। তো গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে চলে যাবে, দেখবে অনেকগুলো করে লেয়ার আছে। তো এটাই চারটে আছে, পরের গ্রুপে পাঁচটা ছটা, যে যে গ্রুপে যেরকম থাকবে সেই গ্রুপে সেই কটা লেয়ারে একই ছবি অ্যাড করতে হবে। তো সবার প্রথম তোমাদের ছবি অ্যাড করতে হবে এখানে যে বড় লেয়ারটা আছে সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে চলে যাবে, স্টার মার্কে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে ছবি সিলেক্ট করে দেবে, ওপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে, ঠিক আছে। আমি দেখানোর জন্য এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তো এইভাবে তোমরা প্রথমে একটা ছবি অ্যাড করে নেবে, তারপর চলে আসবে তোমরা এই গ্রুপে এখানে, তারপর গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে চলে যাবে। তো এইখানে চারটে লেয়ার আছে, চারটে লেয়ারে একই ছবি অ্যাড করতে হবে। তারপরে যে গ্রুপটা থাকবে, যে কটা লেয়ার থাকবে সেই কটা লেয়ারে আবার একটা আলাদা ছবি অ্যাড করতে হবে। আর এইখানে তোমরা লেয়ারগুলোতে ছবি লাগাবে, যে ছবিগুলো সেই ছবিগুলো চেষ্টা করবে নয় ষোলো করার, ঠিক আছে। নয় ষোলো যদি না হয় তাও লাগাতে পারো তোমরা, একটু টেনে যাবে তো অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। নয় ষোলো করলে খুবই পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি একটা দেখানোর জন্য ছবি দিয়ে দিলাম, ওপরে প্লাস আইকনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এবার এই ছবিটাই বাকি তিনটে লেয়ারেও এরকমভাবে অ্যাড করে দিতে হবে। তো আগে যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটাই অ্যাড করে দিচ্ছি।
তো আগে এটা দিয়েছিলাম, এটাকে অ্যাড করে দিলাম। তো এইভাবে চারটে লেয়ারে আমি একই ছবি তোমাদের অ্যাড করে দেখাচ্ছি। তোমরা এরকমভাবে এক একটা গ্রুপে একটা ছবি করে অ্যাড করতে হবে, যটা লেয়ারই থাকবে তটা লেয়ারে একটা ছবি অ্যাড। তো এইভাবে পাঁচ ছটা গ্রুপ আছে, পাঁচ ছটা গ্রুপকে তোমরা কমপ্লিট করে নেবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। সব তো এই গ্রুপগুলোতে ফটোগুলো অ্যাড হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের রেডি হয়ে গেছে। এখন সেক এফেক্ট প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করে সিসিগুলো পেস্ট করে দিলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো তিনটে সিসি আছে, চলে আসবে সেক এফেক্ট প্রিসেটে। তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি থ্রি লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো এই বিটমার্ক প্রজেক্টে আসার পর এবার তোমরা কী করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট থ্রি লেয়ার, তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট তোমাদের লেগে যাচ্ছে। তারপরে এই ডিউরেশনটা ভিডিওর শেষ পর্যন্ত করতে হবে। তিনটে সিসিকে আবার সিলেক্ট করে দেবে ভিডিওর শেষে এসে, তারপর এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করতে পারো। কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল।